নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে আটটা মতো, আর আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সমস্তটাই আমার সারা হয়ে গেছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে একদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে দেখো ভেজে নিচ্ছি উচ্ছে, কারণ করব উচ্ছে আলু দিয়ে একটা ঝোল, পাতলা ঝোল। আর এই উচ্ছে আলুর ঝোলটা খেতে না বেশ ভালো লাগে। কিছুই না, উচ্ছেগুলোকে প্রথমে ভালো করে একটু কড়া করে ভেজে নিতে হয় নুন হলুদ দিয়ে। তারপরে এই যে দেখো উচ্ছে আলুর জন্য আমি আলু কেটে নিচ্ছিলাম। আজকের দিনটি ছিল শনিবার, আর শনিবার দিন আমরা নিরামিষ খাই, তো সেই কারণে আজকে নিরামিষ রান্নাই হচ্ছিল। উচ্ছে আলুর ঝোল করছিলাম, আর করব পেঁপে আলু দিয়ে একটা তরকারি। ওদিকে উচ্ছেটা ভাজা বসিয়ে দিয়ে এদিকে কিন্তু আমি আনাজগুলো সম্পূর্ণ কেটে নিয়েছি। আর এদিকে দেখো দেখতে দেখতে উচ্ছেটাও ভাজা হয়ে গেছে। ওদিকে সবজি কাটতে কাটতে আমি কিন্তু মাঝে মাঝে এসে উচ্ছেটা নাড়িয়ে দিচ্ছিলাম। তো ওদিকে উচ্ছে কড়া করে ভেজে তুলে রাখা হয়ে গেছে। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু। আর আলুগুলো না আজকে খোসা ছাড়াইনি, খোসা না ছাড়ালে না আলুর টেস্টটা দেখবে অন্যরকম লাগে, আর খোসা ছাড়ালে অন্যরকম টেস্ট লাগে। আমার না খোসা না ছাড়িয়ে আলু খেতে না বেশি ভালো লাগে। তো যাই হোক, ওদিকে আলু ভাজাও হয়ে গেছে, আলু ভেজে তুলে রেখেছি। তারপরে কড়াইয়ে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর সর্ষে। তো সেটা ভালো করে ফুটে গেলে তারপর আলুগুলো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করেছি। বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না, তার কারণ আলু তো আমি আগেই ভেজে রেখেছিলাম। তো তারপরে নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম জল। জলটা ফুটে উঠলে নামানোর আগে উচ্ছেগুলো দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে উচ্ছে আলুর তরকারি। তো ওদিকে উচ্ছে আলুর তরকারি তো হয়েই গেছে। আর উচ্ছে আলুর তরকারি হয়ে যাবার পর আমি পেঁপে আলুর তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম। আর রান্না করতে করতে রান্নাঘরের অবস্থাটা একদমই খারাপ হয়ে যায়, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর সকালবেলা না একটু তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে হয়, তো তাড়াহুড়োর মধ্যে না একটু রান্নাঘর ওলট পালট হয়েই যায়। তো কোনো ব্যাপার না, রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমি আবার সমস্ত কিছু ক্লিনও করে ফেলি। পেঁপে আলুর তরকারিটা ওদিকে বসিয়ে দিয়েছি, ওটা হচ্ছে। ততক্ষণে ভাবলাম ভাতের হাঁড়িটা তুলে ফেলি, মানে ভাতের ফ্যান তো ঝরেই গেছে, তো সেই কারণে হাঁড়িটা তুলে না খানিকটা ভাত এই গামলাটার মধ্যে তুলে রাখলাম। নয়তো এই হাঁড়ির মধ্যে না একবারে অনেকটা ভাত থাকলে অনেক সময় না নষ্ট হয়ে যায়। ভাতটা একটা গামলায় ঢেলে ভাতের গামলাটা না খাওয়ার টেবিলের উপরে রেখে এসেছি, কারণ একটু বাদেই সবাইকে খেতে দেব।
তো সেই কারণে এদিকে কিন্তু আমার রান্না হয়েই গেছে। উচ্ছে আলুর তরকারিটা তো আগেই হয়ে গেছিলো, আর আলুর তরকারিটা তো বসিয়েছি, ওটা আরেকটু ফুটলেই হয়ে যাবে।
আর পেঁপে
ওদিকে রান্না করতে করতে দেখতেই পাচ্ছ আমি এদিকে কিন্তু আস্তে আস্তে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। রান্নাও হয়ে যাবে আর এদিকে আমার রান্নাঘরটা পরিষ্কারও করা হয়ে যাবে। এখন ঘড়িতে ওই সাড়ে নটা মতো বাজে আর আমার রান্নাবান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছেলে না এখনও আজকে ঘুম থেকে উঠিনি, ও একটু বেলা করে ঘুম থেকে উঠে না, উঠে বলেই আমার একটু সুবিধা হয়। যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে নেই, সমস্ত কাজ আমার একা হাতেই করতে হচ্ছে। আমার শাশুড়ি মা বাড়িতে থাকলে উনিই রান্নাটা করেন আর আমি বাদবাকি কাজবাজ করি। সংসারে তো আর একটা দুটো কাজ থাকে না, তো দুজন মিলে কাজ করলে অনেকটাই সুবিধা হয়। আর এদিকে দেখো সকালবেলা যেই সবজিপাতিগুলো কেটেছিলাম, তো তাড়াহুড়োর মধ্যে সেই খোসাগুলো না ওখান থেকে আর তোলা হয়নি, মানে জায়গাটা পরিষ্কার করা হয়নি। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করার পর ওই জায়গাটাও পরিষ্কার করে নিলাম। তারপরে এখন দেখো ঘরটা মুছে নিচ্ছি। আজকে না আমার একটু ঘুম থেকে উঠতে সকালবেলা দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে ঘরটা মুছতে পারিনি, শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েছিলাম আর দরজায় না জল ছিটিয়ে রেখেছিলাম। নাই তো আমি সকালবেলায় না ঘর ঝাড় দেওয়ার পরই একেবারে ঘর দোয়ার মুছে নিই, কিন্তু আজকে যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে ভাবলাম এখন যদি ঘর মুছতে যাই তাহলে রান্না বসাতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই কারণে সকালবেলা আর ঘর মুছিনি, এখন রান্না বান্না করার পর ঘরটা কিন্তু আমি মুছে নিয়েছি। আর ওদিকে আমার ঘর দুয়ার মুছতে মুছতে এদিকে পেঁপে আলুর তরকারিটাও হয়ে গেছিলো। তো পেঁপে আলুর তরকারিটা আমি নামিয়ে রেখে এখন দেখো গ্যাসটা মুছে নিচ্ছি। রান্নাঘরটা এমনি পরিষ্কার করেই নিয়েছি, শুধুমাত্র গ্যাসটা মোছাই বাকি ছিল। তো এখন গ্যাসটা মুছে নিলাম। গ্যাসটা মুছে না কিছু বাসন হয়েছে, এঁটো বাসন রান্নাবান্নার পর, সেগুলোই না ভাবছি মেজে নেব। আর এরই মাঝে আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছিলো। তো ও ঘুম থেকে ওঠা উঠে যাওয়ার পর ওকে ফ্রেশ করিয়ে মানে মুখ চোখ ধুইয়ে জল খাইয়ে দিয়েছি, তারপরে ওর খাবারটাও খাইয়ে দিয়েছি, সকালের খাবারটা। রান্নাবান্না করার পর না সঙ্গে সঙ্গে রান্নাঘর পরিষ্কার না করলে একদমই ভালো লাগে না। রান্নাঘর ওলট পালট থাকলে বা এঁটো বাসন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলে সেটা কিন্তু একদমই ভালো লাগে না দেখতে। তো এই যে দেখো আমি কিন্তু রান্নাঘর একদমই পরিষ্কার করে ফেলেছি। আর রান্নাবান্নার পর রান্না করা জিনিসগুলো আমি কিন্তু সমস্ত কিছু এখানে গুছিয়ে রেখেছি। এখানে রয়েছে ভাত আর এখানে রয়েছে উচ্ছে আলুর তরকারি। তোমাদেরকে তো বলেইছি আগেই কি কী কী রান্না করেছি আর কি। আর রয়েছে পেঁপে আলুর তরকারি। পেঁপে আলুর তরকারিটা না আমি ভেবেছিলাম একটু মাখা মাখা করব, আর দেখো একদমই বিপরীত হয়ে গেছে, অনেকটাই ঝোল হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে না কিছু ফল কেটে নিয়েছি।
এই ফলগুলো না অনেক দিন ধরে ঘরে ছিল, কিন্তু খাওয়া হচ্ছিল না, তো সেই কারণে এখন কেটে না একটু বিট নুন মাখিয়ে নিলাম। তারপরে খেয়েও নিয়েছি আমি, হাজবেন্ড সবাই মিলে ফল খেয়ে। তারপরে দেখো এখন যাব স্নান করতে। আর স্নানের আগে এই যে নিচের ঘরটা মোছা হয়েছিল না, তাই নিচের ঘরটা এখন মুছে নিচ্ছি। নিচের ঘরটা মোছা হয়ে গেলে চলে যাব সোজা স্নান করতে। আর এখন কিন্তু খুব বেশি বেলা হয়নি, ওই ঘড়িতে সাড়ে দশটা মতো বাজে। এই তো ঘর মোছা আমার প্রায় হয়েই গেছে। তারপরে চলে গেছিলাম স্নান করতে। আর স্নান করে এসে আমি কিন্তু পুজোটাও সেরে ফেলেছি। তারপরে চলে এসেছি তুলসীতলায়। তুলসীতলায় এসে তুলসীতলার পুজোটাও সেরে ফেললাম। আর তুলসীতলা বলতে আমাদের বারান্দার একটি কোণে একটি গাছ লাগানো আছে, তুলসী গাছ, সেটাতেই না আমরা সকাল সন্ধ্যে ধূপধুনা দেখাই। ওটাই এখন আমাদের তুলসীতলা। দুপুরবেলা ছেলেকে নিয়ে একটু শুয়ে নিয়েছি। আর এখন হয়ে গেছে সন্ধ্যা। আর সন্ধ্যাবেলা সন্ধ্যাটাও দিয়ে তারপরে এখন ছেলেকে নিয়ে বসিয়েছি একটু পড়াতে। ওর হাত ধরে ধরে অ আ এবি এগুলোই না একটু লেখাচ্ছিলাম।
তো বন্ধুরা, তোমাদের সাথে লাস্ট ভিডিও শেয়ার করেছি সন্ধ্যাবেলা ছেলেকে যখন পড়াচ্ছিলাম তখন। ছেলেকে পড়ানোর পর কেটে গেছে মাঝে অনেকটাই সময়, কিন্তু তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করিনি। আর ছেলেকে পড়িয়ে উঠে রাতের রান্নাটা সেরেছি। রান্না করার পর সবাইকে খেতে দিয়েছি। আর আজকে রান্না করতে করতে না সাড়ে নটা বেজে গেছিলো, তো তারপরে সবাইকে খেতেও দিয়েছি, আমিও খেয়েছি, ছেলেকে খাইয়েছি। তারপরে এঁটো বাসন কোসন যা হয়েছিল সমস্তটা মেজেছি। আর আজকে না অনেক এঁটো বাসন বেরিয়েছিল, সেগুলো সমস্তটা মেজে রান্নাঘর পরিষ্কার করেছি। এই কাজগুলো না এখন রাত্রেবেলায় করে রাখলাম, কারণ কালকে সকালের আশায় যদি ওগুলো রেখে দিতাম তাহলে না অনেকটাই দেরি হয়ে যায়, যেহেতু সকাল সকাল আবার রান্নাটাও করতে হবে, তো সেই কারণে আর কি। ওপরে রান্নাঘর পরিষ্কার করে রেখে নিচে এসেছি। নিচে এসে না কালকে কিছু জামা কাপড় কাচবো। রোজ দিন তো আমার জামা কাপড় কাচতেই হয়, কিন্তু কালকে এক্সট্রা কিছু জামা কাপড় আছে, যেমন বিছানার চাদর, বালিশের ওয়্যার, ওগুলো না কাচতে হবে। তো সেগুলোই না এখন ভিজিয়ে রাখলাম, তার কারণ রাত্রে ভিজিয়ে রাখলাম, তার কারণ কালকে সকালবেলা উঠে জামা কাপড়গুলো কেচে দেবো। কালকে তো ইচ্ছা আছে পাঁচটার সময় ওঠার। ভোরবেলা উঠে না জামা কাপড় না কাচলে বেলার দিকে আমি আর সময়ই পাই না জামা কাপড় কাচার। তো সেই কারণে আমি যেদিনই জামা কাপড় কাচি ভোরবেলা উঠেই কেচে নিই। তো ইচ্ছা আছে পাঁচটার সময় ওঠার, জানি না উঠতে পারবো কি না। তো জামা কাপড়গুলো ভিজিয়ে স্নান করলাম, কারণ এত অস্বস্তিকর লাগছিল না। আর আজকে বেশ ভালোই গরম পড়েছে, আজকে বৃষ্টি হয়নি সারাদিনে, কালকে সারাদিন বৃষ্টি হয়েছিল টুপটুপ করে, কালকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। আজকে আবার বৃষ্টি হয়নি, আজকে আবার গরম লাগছে। গরমে ঘেমে গা পুরো চিটচিট করছিল, স্নান না করলে হতোই না। তো সেই কারণে স্নান করে নিলাম। স্নান করে দেখো চুল টুলও বেঁধে নিয়েছি, আর এখন শোবো, বিছানাও করে নিয়েছি।
এই যে দেখো আমার শান্তির জায়গাটা গুছিয়ে নিয়েছি।
মশারির একটা কোণ লাগানো বাকি, ওটা লাগিয়ে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।
এই যে ছেলেকেও দেখো একদম ফ্রেশ করিয়ে দিয়েছি, জামা প্যান্ট বদলে গা হাত পাও মুছিয়ে দিয়েছি। টাটা দিয়ে দাও, গুড নাইট বলো, আবার দেখা হবে
আবার দেখা হবে
পরবর্তী ভিডিওতে।
পরবর্তী ভিডিওতে।
তোমরা ভালো থেকো
ভালো থেকে আর আমার মার পাশে থেকো।
আর আমার মার পাশে থেকো।